নমঃ সর্ব।
হ্যালো, আমাদের যাতায়াত করার রাস্তাটা একটু কাইন্ডলি। সার্বজনীন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যাদের সহযোগিতায় আমাদের এই পূজা করি, আমাদের নৌবাহিনীর সকল স্তরের সকল স্তরের সাইন্দা সার্বজনীন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি।
পালন করি। তো এই পূজার পূজাটা আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে একেবারে একান্তভাবে জড়িত এবং এই পূজার সময় আমরা শুধু হিন্দু ধর্মাবলম্বী না, আমরা সকল ধর্মের সবাই আমরা এই উৎসবের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি। তো বর্তমানে আপনারা জানেন যে আমাদের উপকূলীয় অঞ্চলই নয়, আমাদের অন্যান্য জেলাতে, বিশেষত ঢাকা জেলাতেও আমাদের নিয়মিত পেট্রোল আপনাদের সাধারণ জনগণের জানমাল নিরাপত্তায় আমরা চব্বিশ ঘন্টায় আমরা নিয়োজিত রয়েছি রাত দিন। তো তারই অংশ হিসাবে যখন পূজার এই সময়টা আসে, আমরা আমাদের এক্সট্রা ভিজিলেন্স বাড়িয়ে দিই। আমরা আমাদের এক্সট্রা লোক জনবল আমরা অলরেডি নিয়োজিত করেছি। এই পূজার বন্ধে অনেকেই ছুটি ছাটা যায়, আমরা কিন্তু ছুটিতেও যাইনি, আমরা আপনাদের নিরাপত্তা নিয়োজিত আছি। তো আমাদের সার্বক্ষণিকভাবে ভিজিলেন্স টিম আছে। আমরা লোকাল যারা পুলিশের যারা আছেন এখানে, আনসার
পূজা মণ্ডপে এসেছেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। আমরা আমাদের সাহায্য করে থাকেন সব সময়, তো আমরা তাদের কাছে কৃতজ্ঞ, সবসময় যাতে আমাদের পাশে থাকে, আমাদেরকে সহযোগিতা করে, আমরা এই আশাবাদ ব্যক্ত করব। যারা ধৈর্য ধরে করবেন, আমরা যাতে আগামীতেও সুন্দরভাবে এভাবে পূজা করে যেতে পারি, সকলের সহযোগিতা।
চব্বিশ ঘন্টায় আমরা নিরাপত্তার টহল দল নিয়োজিত আছে। যদি চব্বিশ ঘন্টা এখানে উপস্থিত নাও থাকে, আশেপাশেই তারা অবস্থান করছে এবং নিয়মিত বিরতিতে তারা এখানে এসে উপস্থিত হন। আর এছাড়াও সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আমরা মনিটর করছি। ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবেন। আর উপস্থিত সাংবাদিক ভাইদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা যেহেতু কষ্ট করে এসেছেন এবং আপনারা আমাদেরকে আমাদের কার্যক্রম প্রচারণায় যে সহযোগিতা করেন সেটার জন্য আমরা সেটাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। Thank you. মন্দিরের পূজা উদযাপন কমিটি, আগত যারা পূজা দিতে এসছেন এবং সকল ভক্ত এবং দর্শনার্থীবৃন্দ, আপনাদেরকে নৌবাহিনী এবং নৌবাহিনীর সকল সদস্য এবং পরিবারের পক্ষ থেকে আমরা শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপূজায় সরকারের সংশ্লিষ্ট সংস্থা থেকে নিরাপত্তার বিষয়ে যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমরা সেটা পালন করছি। এবং বর্তমানে আপনারা জানেন যে ইনঅ্যাক্টিভ সিভিল পাওয়ারের আওতায় সশস্ত্র বাহিনী বিভিন্ন জায়গায় মোতায়েন রয়েছে বিভিন্ন জেলায় এবং ঢাকা নৌ ঢাকা অঞ্চলে নৌবাহিনী প্রতিনিয়ত বেশ কয়েক জায়গায় টহল পরিচালনা করে থাকে। তো পূজা উপলক্ষে আমরা এই টহল দলগুলোকে বিশেষত এই শাহীনবাগের এই মন্দির এবং অন্য যে পূজা মণ্ডপ আছে তার নিরাপত্তাও আমরা রেখেছি এবং আমরা চব্বিশ ঘন্টায় অন্যান্য যেই নিরাপত্তা বাহিনী সমূহ রয়েছেন, পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনী, সকলের সাথে আমরা সমন্বয় করছি এবং আমাদের নিজস্ব মনিটরিং সেলের মাধ্যমে আমরা এটা মনিটর করছি। এছাড়াও আপনাদের শারদীয় সুরক্ষা যে অ্যাপ আছে, সে অ্যাপে যদি কোনো অভিযোগ আমরা পাই বা কোনো সমস্যা পাই, সেটাও আমরা কেন্দ্রীয়ভাবে অ্যাড্রেস করার আমরা চেষ্টা করছি। তো আপনারা বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ। আমরা যুগে যুগে এখানে একসাথে ছিলাম, একসাথে আমরা থাকবো, এই দেশের নাগরিক আমরা সবাই, এবং যার যার যেই ধর্ম মোতাবেক আমরা যেই যেই উৎসবগুলো হয় সেটা আমরা উদযাপন করে থাকি এবং আমরা একে অপরকে সহযোগিতা করব। এবং আমাদের বিশেষত নৌবাহিনীর পক্ষ থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের যাতে একটা সুশৃঙ্খল, একটা অপরাধমুক্ত, যে কোনো ঝামেলামুক্ত একটা পূজা উপহার দেওয়ার জন্য, এবং আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। এছাড়াও আপনাদের প্রতিমা বিসর্জনের দিন আমরা বুড়িগঙ্গাতে আমাদের দুটো ডুবুরি দল মোতায়েন থাকবে, যাতে আমরা নির্বিঘ্নে আপনারা প্রতিমা বিসর্জন দিতে পারেন। যদিও এই মন্দিরের প্রতিমাগুলো পার্মানেন্টলি এখানে থেকে যায়, তো অন্যান্য পূজা মণ্ডপ যারা এখানে এলাকায় আছেন এবং আমরা পথিমধ্যেও আমরা নিরাপত্তার ব্যবস্থা করছি। তো এই ছিল মোটামুটি। আমি আবারও নৌবাহিনীর পক্ষ থেকে সকলকে দুর্গাপূজা উপলক্ষে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সকলের জীবন কল্যাণময় হোক, সবাইকে দীর্ঘজীবী করুন এই কামনা করছি।
নমঃ সর্ব।
হ্যালো, আমাদের যাতায়াত করার রাস্তাটা একটু কাইন্ডলি সার্বজনীন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
আমরা যাদের সহযোগিতায় আমাদের এই পূজা করি, আমাদের নৌবাহিনীর সকল স্তরের সকল স্তরের শাহীনবাগ সার্বজনীন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি।
পালন করি। তো এই পূজার পূজাটা আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে একেবারে একান্তভাবে জড়িত এবং এই পূজার সময় আমরা শুধু হিন্দু ধর্মাবলম্বী না, আমরা সকল ধর্মের সবাই আমরা এই উৎসবের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি। তো বর্তমানে আপনারা জানেন যে আমাদের উপকূলীয় অঞ্চলই নয়, আমাদের অন্যান্য জেলাতে, বিশেষত ঢাকা জেলাতেও আমাদের নিয়মিত পেট্রোল আপনাদের সাধারণ জনগণের জানমাল নিরাপত্তায় আমরা চব্বিশ ঘন্টায় আমরা নিয়োজিত রয়েছি রাত দিন। তো তারই অংশ হিসাবে যখন পূজার এই সময়টা আসে, আমরা আমাদের এক্সট্রা ভিজিলেন্স বাড়িয়ে দিই, আমরা আমাদের এক্সট্রা লোক জনবল আমরা অলরেডি নিয়োজিত করেছি। এই পূজার বন্ধে অনেকেই ছুটি ছাটা যায়, আমরা কিন্তু ছুটিতেও যাইনি, আমরা আপনাদের নিরাপত্তা নিয়োজিত আছি। তো আমাদের সার্বক্ষণিকভাবে ভিজিলেন্স টিম আছে। আমরা লোকাল যারা পুলিশের যারা আছেন এখানে আনসার।
পূজা মণ্ডপে এসেছেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। আমরা আমাদের সাহায্য করে থাকেন সব সময়, তো আমরা তাদের কাছে কৃতজ্ঞ, সবসময় যাতে আমাদের পাশে থাকে, আমাদেরকে সহযোগিতা করে, আমরা এই আশাবাদ ব্যক্ত করব। যারা ধৈর্য ধরে করবেন, আমরা যাতে আগামীতেও সুন্দরভাবে এভাবে পূজা করে যেতে পারি, সকলের সহযোগিতা।
এবারে শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে স্বাগতম।
আমার অতিথি অনেক অনেক শুভেচ্ছা। যুধিষ্ঠির বাবু এবং সৌভিক বাবু যেখানে থাকেন আমার সাথে যোগাযোগ করেন অতি দ্রুত। উপস্থিত ভক্তবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রিয়ার অ্যাডমিরাল আব্দুল্লাহ মাকসুদ। আমরা সবাই করতালি দিয়ে স্যারকে স্বাগত জানাই। জোরে করতালি হবে।